গুড ইভিনিং, আমি রেডি হয়ে গেছি। আমি এখন যাব একটু মধ্যমগ্রাম একটা গিফট কিনতে, সঙ্গে ছেলেও যাবে। ছেলেকে পড়তে দিয়ে আসার পথে আমি গিফটটা কিনে নিয়ে তারপরে বাড়ি আসবো। এসে বলবো যে কিসের গিফট আর কি কিনে নিয়ে আসি।
সকাল দশটায় অনুষ্ঠিত হবে স্বেচ্ছায় রক্তদান শিবির।
বিয়ে বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে।
স্বাস্থ্য
যাচ্ছি আমরা মধ্যমগ্রাম স্টেশন।
এই আয়োজনকে সর্বাঙ্গীন সুন্দর সার্থক করে।
শিবির হবে। ব্রিজের ওপরে উঠে পড়েছি। গিফট কেনার পরে খাচ্ছি চা। আমাদের মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটি। চলে এসেছি মধ্যমগ্রাম থেকে বাড়িতে। ছেলে এখনো আসেনি, পড়া ছুটি হয়ে গেল, ওর বাবা ওকে নিয়ে চলে আসবে, আমাকে দিয়ে গেল। আমি গিফট কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। তা কেন গিফট কিনতে গেলাম সেটা আপনাদেরকে বলবো। গিফট কিনেছি, একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে। আমাদের একটা এসএসজি গ্রুপ আছে। এসএসজি গ্রুপ বলতে সেলফ হেল্প গ্রুপ। সেই গ্রুপে আমরা কুড়িটা মেয়ে একসঙ্গে যুক্ত আছি। সেই গ্রুপের একজনের মানে ছেলের বিয়ে, সেখানে আমাদের পাঁচজনকে নেমন্তন্ন করেছে। তো পাঁচজন মিলে আমরা একটা গিফট কিনবো। এবার যেহেতু ওই গ্রুপের দায়িত্বে মানে আমি রয়েছি, তার জন্য আমাকে ওরা বললো যে গিফটটা তুমি কিনে নিয়ে আসো। আমি বললাম যে ঠিক আছে, কিনে নিয়ে আসবো। তাই কিনতে গিয়েছিলাম, কিনে নিয়ে আসলাম ডিনার সেট। কিন্তু এখন আবার ক্যারি ব্যাগ দেওয়া বা নিষিদ্ধ, তাই সেই কারণে কোনো ব্যাগ দেয়নি ওরা। এত ভারী, কি করে আনবো? স্কুটির সামনে রেখে তারপরে নিয়ে আসলাম। তাই ওর বাবা আমাকে বলল যে তুমি আর বাড়িতে এটা নিয়ে যেও না, একবারে যারা যাবে বিয়ে বাড়িতে তাদের কাছে একবারে তা পৌঁছে দিয়ে দাও, তাহলে আর বারবার আনা নেওয়া করতে হবে না।
আমি বিয়ে বাড়িতে যাচ্ছি না, কারণ একটা আছে। কারণ বিয়ে বাড়িতে আসলে কি বলুন তো, এটা তো একটা গ্রুপের মানে হিসাবে নেমন্তন্ন করেছে, তো আমাকে বলেছে কিন্তু ছেলেকে বলেনি। এবার আমি বিয়ে বাড়িতে যাব, ছেলে যাবে না, এটা একটা খারাপ লাগে। ওর জন্য আমি বললাম যে তোমরা যাও, আমি গিফট কিনে দিচ্ছি, মানে সবাই মিলেই কিনে দিয়েছি, পাঁচজন মিলে গিফট কিনেছি, একটা ডিনার সেট কিনেছি, তাই সেটা আমি পৌঁছে দিয়ে আসলাম। এই কারণে বিয়ে বাড়ি আমি যাচ্ছি না, কারণ ছেলেকে ছাড়া আমি ঠিক কোথাও যাই না, ছেলেকে ছাড়া যেতে আমার ভালো লাগে না। আর বিশেষ করে তো বিয়ে বাড়ি, একা একা আমি কি করে যাই বলুন তো। আর আমার জন্য কিনে নিয়ে এসেছি একটা কুর্তি, সেটা তোমাদেরকে দেখাবো। মধ্যমগ্রাম থেকে ফিরছি যখন, ওই বিশাল মার্কেটেই দেখলাম খুব সুন্দর সুন্দর কুর্তিগুলো উঠেছে। ভাবলাম যে আমি আমার জন্য একটা কুর্তি নিয়ে যাই। কুর্তিটা তোমাদেরকে দেখাই, দেখো এইরকম। এটা হচ্ছে ওই জামদানি কুর্তি বলে এটা। আর সাদা তো আমার ভীষণ ভালো লাগে, সাদার জন্যই আরো কিনলাম। এই যে এইরকম ঠিক কুর্তিটা এখন পরবো না, এটা রেখে দেবো, মানে পুজোর জন্য স্টক করে রাখলাম, যেহেতু পছন্দ হয়ে গেছে তাই ভাবলাম যে পুজোর জন্য এটা স্টক করে রাখি। তাই এবার চলো, আরো রাতে অনেক কাজকর্ম আছে, বিছনা টিছনা করতে হবে। রাতে ছেলে আসবে, খেয়ে দে তারপরে আমরা শুয়ে পড়বো। এখন অনেক রাত, রাত্রি হয়ে গেছে সাড়ে এগারোটা। খাওয়া দাওয়া সেরে বিছানা টিছানা করে নিয়েছি, আর এখন ক্লান্তি নেমে এসেছে, চলে যাব ঘুমাতে। Good night, tata. Friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে সময় বাজে এখন সাড়ে এগারোটা, কারণ অনেক দেরি হয়ে গেছে, আজকে উঠতেও দেরি হয়ে গেছে। যেহেতু আজকে শনিবার, আমার সকালে পড়া পড়ানো নেই, তাই আজকে একটু উঠতেও দেরি করেছি, আর কাজকর্মগুলো আজকে দেরি হয়ে গেছে। আজকে হচ্ছে উল্টো রথ, জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে তার বাড়িতে আসবে। মাস বাড়িতে আসা আর একটা আনন্দই আলাদা, জানেন তো। আমরাও দেখবেন যদি কোথাও বেড়াতে যাই তখন যাওয়ার একটা আনন্দ আছে, সেটা তো আছেই, কিন্তু যখন ফিরে আসি তখন বাড়ি ফেরার আনন্দ কিন্তু আলাদা। তাই জগন্নাথ দেব মাসির বাড়িতে থেকে যতই ভালো মন্দ খাওয়া দাওয়া করুক না কেন, তার বাড়ি ফেরার আনন্দ একটা অন্যরকম। চা খেতে খেতে চলো তোমাদের সঙ্গে ভাবলাম আজকে একটু গল্প করি, কারণ কি আজকে আর ব্রেকফাস্ট সেরকম কিছু করবো না। আজকে ব্রেকফাস্টে ওরা ছাতুর শরবত খেয়ে নিয়েছে, বড় তাই খেয়েছে, ছেলেও তাই খেয়ে নিয়েছে। আজকে ছেলের দুটো বন্ধু আসার কথা, আসার কথা বলতে ছেলে সকালবেলা আজকে ফুটবল খেলতে গেছে, ওখানে ওরাও এসেছে। ওরা থাকে মধ্যমগ্রাম স্টেশনের দিকে, তা আমার বাড়ির খুব কাছে ওরা খেলতে এসেছে। তা ও ফোন করে আমাকে বললো যে মা ওরা দুজন বন্ধু, আমার দুজন বন্ধুও খেলতে এসেছে। তাই আমি বললাম যে ঠিক আছে, তাহলে ওদের কাছে বলিস আমাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়ি যেতে, আমি ওই মাকে ফোন করে বলে দেবো। ওদের বাড়িতেই আমার ছেলে পড়তে যায়। তাই আজকে দুপুরের খাওয়া দাওয়াটা একটু একটু স্পেশাল করতে হবে, যেহেতু মানে আসলে ওরা তো ছেলে মানুষ, ডাল ভাত খেতে পছন্দ করে না, তাই দেখি ওদের জন্য কি একটু স্পেশাল বানানো যায়। চলো তোমাদের সঙ্গে আজকে দুপুরের মেনু কি হবে দেখাবো। ফল, কারণ ফল আমাদের নিত্য রোজই নিয়ে আসে, কারণ ফল আমরা খেতে খুব ভালোবাসি। আর এখন আমের সিজন চলছে, আম আর কিছুদিন পরে হয়তো থাকবেই না, তাই আম একটু বেশি পরিমাণেই নিয়ে আসে। আর যেহেতু কাল মনে হয় একাদশী, শাশুড়ির কলা আম এসব লাগবে, তাই একটু বেশি পরিমাণেই নিয়ে চলে এসেছে। এক্ষুনি বৃষ্টি পড়ছিল, রথের দিন অবশ্যই একটু আধটু বৃষ্টি হয়, আর তারপরে বর্ষাকাল, বৃষ্টির পরে এখন আবার বাইরে দেখো প্রচণ্ড রোদ। ছেলের বন্ধুরা এসেছে, ওরা ওপরের ঘরে রয়েছে, ওপরের ঘরে বসে গল্প করছে আর ওই গিটার টিটার বাজাচ্ছে। চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে চলে আসলাম, ভাত বসিয়ে দিয়েছি। ভাতের জন্য চালটাকে ভালো করে ভিজিয়ে রেখেছি, যাতে আজকে যেহেতু জিরা রাইস হবে, চালটা ভিজিয়ে রাখলে ভাতটা একটু লম্বা লম্বা হয়। এখানে চিকেনটাকে, চিকেন রেজালার জন্য চিকেনটাকে ভালো করে মাখিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে রেখেছি গোলমরিচের গুঁড়ো, দই, চালমগজ, আদা, রসুন, পেঁয়াজ, নুন, চিনি সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি এক ঘন্টা আগের থেকে। ভিনিগার দিয়ে ভিনিগার দিয়েও মাখিয়ে রাখা হয়েছে। তার সঙ্গে দেব এগুলো গোটা গরম মশলা, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে। সঙ্গে রয়েছে গোলাপ জল আর কেওড়া জল। পেঁয়াজগুলোকে ঠিক এইভাবে স্প্রিঞ্জের মতন করে গোল গোল করে কেটে নিয়েছি। আর রয়েছে গরম মশলা, আর দিয়ে দেবো বাটার। চলো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চিকেন রেজালার জন্য দিয়ে দেব সাদা তেল, সঙ্গে দিয়ে দেব বাটার। এটা ভালো করে গরম হয়ে আসলে তারপর দিয়ে দিয়েছি গোটা গরম মশলাগুলো ফোড়ন। গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পরে এবার দিয়ে দেব চিকেনগুলো এর মধ্যে।
এরপর ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে এটাকে সিমে দিয়ে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর দারুণ গন্ধ বেরোচ্ছে। এই রেজালার রেসিপিটা আমাদের ঘরে সবাই খুব ভালো খায়। যদিও এটা রুটি দিয়ে বেশি খেতে ভালো লাগে, তবুও দুপুরবেলা আজকে জিরা রাইসের সাথেই খাওয়া হবে। এরপরে দিয়ে দেব পেঁয়াজগুলো, যে গোল গোল করে কেটে রাখা যে পেঁয়াজ, সেই পেঁয়াজগুলোকে এর ওপর দিয়ে দেবো। আগে থেকে পেঁয়াজগুলো দিলে পুরো গলে যেত। এর মধ্যে কোনো জল অ্যাড করব না, কারণ কষাতে কষাতে অনেকটা জল বেরিয়ে গেছে। যেহেতু এটা ঝোল হবে না, মাখা মাখা হবে, তাই সিমে দিয়ে ঢেকুন। চিকেন রেজালা একেবারেই রেডি। এখন দিয়ে দেবো একটু নামানোর সময় গোলাপ জল, একটু কেওড়া জল, আর দিয়ে দেবো একটু গরম মশলা। ভালো করে নাড়াচাড়া করে এবার গ্যাস বন্ধ করে ঢেকে রাখবো। রান্না করেছি জিরা রাইস, চিকেন রেজালা, আর এটা হচ্ছে বেগুনি। দেখতে পাচ্ছেন? শাশুড়িও রান্না বান্না সেরে বসে পড়েছে টিভি দেখতে, সিরিয়াল দেখছে বসে বসে। দুপুরে খাওয়া দাওয়া করবে, তারপরে রেস্ট নেবে। আজকের আড্ডা এখানেই শেষ। টাটা।